পরকীয়া প্রেমিকের কাছ থেকে 40,000 টাকা ধার নেন মাহমুদা আক্তার। সেই পরকীয়া প্রেমিক আক্তার হোসেন মাহমুদা আক্তারের কাছ থেকে 40,000 টাকা ফেরত চাইলে মাহমুদা আক্তার সেই টাকা দিতে অনীহা জানান। এক প্রকার দুজনের মধ্যে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। তারপর পরকীয়া প্রেমিক আক্তার হোসেন মাহমুদা আক্তারের বাসায় গিয়ে টাকাটি চাইলে মাহমুদা আক্তার না দিতে অস্বীকার করেন। তারপর মাহমুদা আক্তারের পরকীয়া প্রেমিক আক্তার হোসেন ক্ষিপ্ত হয়ে মাহমুদা আক্তারকে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দেন। এই ঘটনাটি মাহমুদা আক্তারের মেয়ে দেখে ফেলেন। দেখে ফেলায় মাহমুদা আক্তারের মেয়েকেও মাহমুদা আক্তারের পরকীয়া প্রেমিক আক্তার হোসেন নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করে দেয়। মা মেয়ে দুইজনকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরবর্তীতে ঘটনাটি মাহমুদা আক্তারের ভাতিজি দেখে ফেলেন। তারপর সেই ঘাতক আক্তার হোসেন মাহমুদা আক্তারের ভাতিজিকেও ছাড়ল না, তাকেও দুনিয়া থেকে বিদায় করে দিয়ে সেই ঘটনাস্থল ত্যাগ করেন। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় কুমিল্লার হোমনা থানায়। জানা গেছে, আজ থেকে অনেক বছর আগে মাহমুদা আক্তারের বিয়ে হয় পারিবারিকভাবে। সংসার জীবনে তার একটি কন্যা সন্তান আছে। তার স্বামী একজন ব্যবসায়ী। ব্যবসার কাজে বিভিন্ন সময় সে দেশ বিদেশে ঘুরে বেড়ায়। দর্শক শ্রোতা, এই সুযোগে মাহমুদা আক্তার পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে যায়, পরিচিত হয় আক্তার হোসেনের সাথে। পরিচয়ের এক পর্যায়ে আক্তার হোসেনের সাথে তার প্রেমের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ হয়। প্রতিনিয়তই আক্তার হোসেন মাহমুদা আক্তারের বাড়িতে আসেন এবং তারা রাত্রি যাপন করেন, ওই সমস্ত কাজে তারা লিপ্ত হন। দর্শক শ্রোতা, তাদের প্রেমের সম্পর্ক যখন গভীর হয়ে যায়, তখন মাহমুদা আক্তার তার পরকীয়া প্রেমিক আক্তার হোসেনের কাছে 40,000 টাকা ধার চায় যে কোনো প্রয়োজনে। তখন মাহমুদা আক্তারকে আক্তার হোসেন 40,000 টাকা ধার দেন। সেই 40,000 টাকা ধার দেওয়ার পরবর্তীতে পরকীয়া প্রেমিক আক্তার হোসেন এই মাহমুদা আক্তারের বাসায় প্রতিনিয়ত তাদের যাতায়াত এবং আসা যাওয়া আরও বেড়ে যায় এবং তাদের সম্পর্ক আরও কাছাকাছি চলে আসে। দর্শক শ্রোতা, এক পর্যায়ে যখন আক্তার হোসেনের এই টাকার প্রয়োজন হয়, তখন সে তার পরকীয়া প্রেমিকা মাহমুদা আক্তারের কাছ থেকে সে 40,000 টাকা চান যে, "মাহমুদা, তোমার কাছে দেওয়া আমার যে 40,000 টাকা আছে, সেই 40,000 টাকা আমার লাগবে, আমার আজকের মধ্যেই প্রয়োজন।" তখন সেই মাহমুদা আক্তার বলে, "আমি এত টাকা এখন কোথায় পাবো, আমাকে সময় দিতে হবে।" এর পরবর্তীতে আক্তার হোসেন মাহমুদা আক্তারকে সময় দিলে বিভিন্ন সময় মাহমুদা আক্তার সেই টাকা দিতে কিন্তু অনীহা জানায়। এক পর্যায়ে দুজনের মধ্যে রাগারাগি হয়, বাকবিতণ্ডা হয়। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে মাহমুদা আক্তার প্ল্যান করেন যে এই আক্তার হোসেনকে কোনোভাবে ব্ল্যাকমেইল করে এই টাকা দেওয়া থেকে সে বেঁচে যাওয়ার চিন্তা ভাবনা করে। তখন হঠাৎ করে ঘটনার দিন মাহমুদা আক্তার তার পরকীয়া প্রেমিক আক্তার হোসেনকে মোবাইল ফোনে কল করে বলেন, "তোমার টাকাটি আমি আজকে দেবো, তুমি আমার বাড়িতে আসো।" দর্শক শ্রোতা, তার পরবর্তীতে আক্তার হোসেন সে 40,000 টাকার জন্য মাহমুদা আক্তারের বাড়িতে যায়। মাহমুদা আক্তারের বাড়িতে যাওয়ার পরবর্তীতে মাহমুদা আক্তার আক্তার হোসেনকে বলে, "তুমি যদি আমার কাছ থেকে এই 40,000 টাকা নাও, তাহলে আমি থানায় গিয়ে মামলা করব যে তুমি আমার বাসায় এসে জোরপূর্বক আমার সাথে ওই সমস্ত কাজ করার চেষ্টা করছো।
এক প্রকার এই কথা শুনে আক্তার হোসেনের মাথা গরম হয়ে যায়। সে বিষয়টি মেনে নিতে পারে না যে ডেকে এনে 40,000 টাকা দেওয়ার কথা বলে বাসায় ডেকে এনে সে আমাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে। দুজনের মধ্যে তর্ক বিতর্ক, এক পর্যায়ে বাকবিতণ্ডি সৃষ্টি হয়ে যায়। এর পরবর্তীতে সেই আক্তার হোসেনের মাথার মেজাজ চওড়া হয়ে গেলে সে একটি জিনিস দিয়ে ওই মাহমুদা আক্তারকে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দেন। দর্শক শ্রোতা, ঘটনাটি মাহমুদা আক্তারের মেয়ে বাসায় থাকা অবস্থায় দেখে ফেলেন। দেখে ফেলার পরবর্তীতে সেই আক্তার হোসেন কোনো সাক্ষী না রাখার জন্য মাহমুদা আক্তারের মেয়েকেও ঘটনাস্থলে দুনিয়া থেকে বিদায় করে দেন। মা মেয়ে দুইজনকে ঘটনাস্থলে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরবর্তীতে তাদের বাসায় মাহমুদা আক্তারের বাতিজি থাকতো। বাতিজি পুরো ঘটনাটি দেখে ফেলে। চিৎকার করলে বাতিজিকে ধরে এনে ওই ঘাতক আক্তার হোসেন বাতিজিকেও দুনিয়া থেকে বিদায় করে দেয়। মা, মেয়ে এবং বাতিজি তিনজনকে দুনিয়া থেকে বিদায় করে তিনজনের দেহকে একই খাটের উপরে রেখে সেই আক্তার হোসেন ঘটনাস্থল ত্যাগ করে। দর্শক শ্রোতা, তার পরের দিন পাড়া প্রতিবেশী তাদেরকে দেখতে না পেয়ে তাদের ঘরের ভিতরে গেলে দেখতে পায় মা, মেয়ে এবং বাতিজি তিনজনের নিথর দেহ খাটের উপরে পড়ে আছে। তারপর ঘটনাটি এলাকাবাসী পুলিশ প্রশাসনের কাছে অবগত করে। পুলিশ প্রশাসন ঘটনাস্থলে এসে তিনজনের দেহকে ময়নাতদন্তের জন্য নিয়ে যায় এবং ছায়া তদন্তের মাধ্যমে শনাক্ত করে যে এটা মাহমুদার পরকীয়া প্রেমিক আক্তার হোসেন ঘটিয়েছে। তারপর প্রযুক্তির মাধ্যমে দ্রুততম সময়ের মধ্যে সেই আক্তার হোসেনকে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করতে সক্ষম হয়। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এই আক্তার হোসেনের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। এই আক্তার হোসেনকে যেন আইনের সর্বোচ্চ সাজার আওতায় দ্রুততম সময়ের মধ্যে নিয়ে আসা হয়। দর্শক শ্রোতা, এই ঘটনা থেকে আমরা এই জিনিসটা বুঝতে পেরেছি, পরকীয়া প্রেম একজন মানুষের জীবনে ভালো কিছু বয়ে আনতে পারে না এবং কি দ্বিতীয় বিয়ে একজন মানুষের জীবনে ভালো কিছু বয়ে আনতে পারে না। আমরা দেখেছি বর্তমান সমাজে এবং কি বর্তমান সোসাইটিতে এই পরকীয়া প্রেমের কারণে হাজারো পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, হাজারো পুরুষের জীবন দেউলিয়া হয়ে যাচ্ছে, হাজারো মানুষ আজকে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার। দর্শক শ্রোতা, আমরা আমাদের বোনদেরকে সতর্ক করতে চাই। আমাদের যে বোনেরা বর্তমান সমাজে পরকীয়া আসক্ত যারা আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, পরকীয়া কখনো আপনার জীবনে ভালো কিছু বয়ে আনতে পারে না। একজন মানুষ শুধুমাত্র একজন মানুষকে গ্রাস করার জন্য, একজন মানুষ শুধুমাত্র একজন মানুষকে উপভোগ করার জন্যই পরকীয়া প্রেমে লিপ্ত হয়। তাই এই জন্য বলবো, পরকীয়া প্রেম থেকে সবাই বেরিয়ে আসুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।